राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই মুহূর্তে আমি রয়েছি বৃন্দাবনের চরণ পাহাড়ি। আজ আমরা দর্শন করব চরণ পাহাড়ির দুর্লভ লীলা স্থলকে। ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখাদের নিয়ে এই পাহাড়ে এসে কৃষ্ণ লীলা করেছে। কৃষ্ণ নন্দগ্রাম থেকে সখাদের নিয়ে, গাভীদের নিয়ে এই স্থানে এসে গোচরণ লীলা করেছে। দূরে যে অরণ্য দেখা যাচ্ছে, এই স্থানে কৃষ্ণ গাভীদের পালন করত। ভগবান কৃষ্ণ তার সখা এবং তার প্রিয় গাভীদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে এরকম মধুর লীলা করেছে আর সখাদের অনন্ত আনন্দ প্রদান করেছে। আজ আমরা যে দুর্লভ লীলা স্থলকে দর্শন করব, ওই স্থানে এখনও শ্যামসুন্দর কৃষ্ণের চরণের চিহ্ন রয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন আজও রয়েছে বৃন্দাবনের এই চরণ পাহাড়িতে এবং ভগবান কৃষ্ণের প্রিয় গাভীদের পায়ের চিহ্ন, সখাদের পায়ের চিহ্ন এখনও রয়েছে এই চরণ পাহাড়িতে। প্রিয় ভক্ত, এই অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে আমরা যাচ্ছি সেই পাহাড়ের উপরে, যেখানে রয়েছে ভগবান কৃষ্ণের এই দুর্লভ লীলার চিহ্ন। আজ আমরা শ্রবণ করব চরণ পাহাড়ির এই লীলা কথা। এই স্থানে মধুর লীলা হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের, সেই লীলা আমরা শ্রবণ করব। ভগবান কৃষ্ণ তার সখাদের নিয়ে এই অরণ্যে মধুর মধুর খেলা খেলত। প্রিয় ভক্ত, আমরা ঠিক নিকটেই চলে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্নের কাছে। তো আমরা প্রথমে ভগবান শ্রীকৃষ্ণের এই চরণ চিহ্নকে দর্শন করব এবং তারপরে আমরা এখানকার মধুর লীলাকে শ্রবণ করব। এই পুরো পাহাড়ে ভগবান শ্রীকৃষ্ণের লীলা রয়েছে এবং পুরো পাহাড়ে কৃষ্ণ কৃষ্ণর সখাদের চরণ চিহ্ন রয়েছে। এই সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন।
শ্যাম সুন্দর কৃষ্ণের চরণ চিহ্ন আজও রয়েছে। এই সেই পাঁচ হাজার বছর পুরানো ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। আহা হা, দেখলেই মন আনন্দিত হয়ে যায়। শ্যাম সুন্দর কৃষ্ণ তার স্বধাম গোলক বৃন্দাবনকে এই সংসারে নিয়ে এসেছে এবং এখানে কৃষ্ণ তার এই মধুর লীলা করেছে। দেখুন প্রিয় ভক্ত, এখানে রয়েছে কৃষ্ণের সখাদের চরণের চিহ্ন, আর এটি হলো শ্যাম সুন্দর কৃষ্ণের চরণের চিহ্ন। কত সুন্দর ভগবান কৃষ্ণ বাঁকা হয়ে বাঁশি বাজিয়েছে এই পাথরের উপরে উঠে, আজও সেই চিহ্ন রয়েছে। প্রিয় ভক্ত, দেখুন এই স্থানটি কত সুন্দর পাহাড়ের উপরে। আহা হা, দেখলেই মন আনন্দে পুলকিত হয়ে যায়। এবং এখানে রয়েছে মহাদেব শিব শঙ্করের মন্দির। মহাদেব হলো ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত। বৃন্দাবনের প্রতিটি স্থানে মহাদেব রয়েছে। মহাদেব এই ধামকে রক্ষা করে। ভগবান কৃষ্ণের অনন্য ভক্ত মহাদেব শিব শঙ্কর। মহাদেব হলো খুব দয়ালু। মহাদেব পঞ্চমুখে রাম নাম জপ করে, ভগবানের শুদ্ধ ভক্ত। আর এখানে রয়েছে মহাদেবের খুব সুন্দর একটি শিবলিঙ্গ। এ হলো মহাদেব শিব শঙ্কর। প্রিয় ভক্ত, এখানে রয়েছে এই পাথরে কৃষ্ণের গাভীদের খুরের চিহ্ন। দেখুন, সেই পাঁচ হাজার বছর আগের চিহ্ন আজও রয়েছে। তো এই পুরো চরণ পাহাড়িতে এরকম কৃষ্ণ কৃষ্ণের সখাদের চরণ চিহ্ন রয়েছে। প্রিয় ভক্ত, আজ আমরা এই মধুর লীলা কথা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা যে কত মধুর, আর এই লীলা শ্রবণ করলে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণের এই কথামৃত এতটাই মধুর, এতটাই পবিত্র যে আমাদের এই জড় বন্ধন থেকে মুক্তি প্রদান করতে পারে ভগবান। প্রিয় ভক্ত, ভগবানের এই ব্রজলীলা শ্রবণ করে ভগবানের ধামকে প্রাপ্ত হয়েছিল। এরকম অনেক হাজার হাজার ভক্ত রয়েছে যে শুধুমাত্র ভগবানের এই কথামৃত শ্রবণ করে পরম গতি প্রাপ্ত হয়েছে। কেননা ভগবানের এই কথামৃতকে বলা হয় তব কথামৃত তপ্ত জীবন। ভগবানের এই কথামৃত হলো তপ্ত জীবন, আমাদের জীবনের একমাত্র আনন্দের উৎস ভগবানের কথামৃত। তো আমরা এখন এই পাহাড়ের ওই সামনে যাব। একদম পাহাড়ের শেষ সীমানায় রয়েছে আরও অনেক চরণ চিহ্ন ভগবান এবং ভগবান কৃষ্ণের সখাদের। তো প্রিয় ভক্ত, ওই স্থানে যেতে যেতে আমরা শ্রবণ করব এই পাহাড়ে যে লীলা হয়েছিল। পুরাণে বর্ণিত রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের এই চরণ পাহাড়ির লীলা কথা। ভগবান শ্রীকৃষ্ণ নন্দগ্রাম থেকে প্রতিদিন বৃন্দাবনের এক একটি স্থানে যেত লীলা করার জন্য। তো কৃষ্ণ একদিন বৃন্দাবনের এই চরণ পাহাড়িতে এসেছিল তার সখাদের নিয়ে, গাভীদের নিয়ে লীলা করার জন্য। আর প্রতিদিন কৃষ্ণ সখাদের সঙ্গে এক একটি খেলা খেলতো। তো এই চরণ পাহাড়িতে সেই দিন কৃষ্ণ এভাবে খেলছিল যে এক একজন সখা লুকিয়ে যাবে আর অন্য সখারা সেই সখাকে খুঁজে বের করবে। এভাবে এক একজন সখা লুকিয়ে যেত আর বাকি সমস্ত সখারা মিলে সেই সখাকে খুঁজে বের করত। এভাবে সখারা পরম আনন্দ লাভ করছিল এই খেলার মাধ্যমে। তো যখন কৃষ্ণের পালা এলো তখন কৃষ্ণ লুকিয়ে গিয়েছিল। কৃষ্ণ এই পাহাড়ের উপর দিয়ে লাফ দিয়েছিল নিচের সরোবরে। এই পাহাড়ের নিচে একটি সরোবর রয়েছে, বৃহৎ সরোবর। আর সেই সরোবরে ভগবান কৃষ্ণ লাফ দিয়েছিল পাহাড়ের উপর থেকে। আর ভগবান কৃষ্ণ তো পরম পুরুষোত্তম। কৃষ্ণ এভাবে সেই সরোবরে লাফ দিয়ে লুকিয়ে গিয়েছিল, কোনো সখারা কৃষ্ণকে দেখেনি। আর এভাবে তখন সখারা চারদিকে কৃষ্ণকে খুঁজে বেড়াচ্ছে আর খুঁজে খুঁজে কৃষ্ণকে কোথাও পাচ্ছে না। তখন সখারা কৃষ্ণের বিরহে কান্না করছিল এবং গাভীরাও কৃষ্ণকে খুঁজে বেড়াচ্ছে। কেননা গাভীরাও যদি কৃষ্ণকে দেখতে না পেত তখন গাভীরা কৃষ্ণকে খুঁজে বেড়াতো যে কোথায় গেল কৃষ্ণ। বৃন্দাবনের এই গাভীরাও হলো চিন্ময় চিন্তামণি, এরাও কৃষ্ণকে খুব ভালোবাসে। বৃন্দাবনের প্রতিটি বস্তু কৃষ্ণকে ভালোবাসে, সবকিছু কৃষ্ণময়। এখানকার পশু পাখি, বৃক্ষ তরু লতা সবাই যেন কৃষ্ণময়, তাদের প্রাণ হলো কৃষ্ণ। তাই তো বৃন্দাবনের প্রতিটি বস্তু চিন্ময়। তাই প্রিয় ভক্ত, বৃন্দাবনের পাথর, বৃন্দাবনের গোবর্ধন শিলা, বৃন্দাবনের ধুলা, এগুলি ঘরে নিয়ে গেলে এক ধরনের অপরাধ। আর এটি হলো শাস্ত্র সিদ্ধান্ত কথা। তো এভাবে কৃষ্ণকে খুঁজে খুঁজে আর পাচ্ছিল না কৃষ্ণের সখারা। তখন চারদিকে তারা খুঁজে খুঁজে প্রচুর কান্না করছিল কৃষ্ণ বিরহে। তখন কৃষ্ণ সেই সরোবর থেকে বেরিয়ে এসে এই পাথরের উপরে উঠে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল। কৃষ্ণ তার প্রিয় সখা, প্রিয় গাভীদের মনের দুঃখ কষ্টকে হরণ করার জন্য কৃষ্ণ তার বাঁশি বাজিয়েছিল। আর কৃষ্ণের বাঁশির সুর এত মধুর, কৃষ্ণ তার বাঁশির সুর দিয়ে এই পুরো জগৎকে মোহিত করতে পারে। এত সুন্দর, এত মধুর কৃষ্ণের বাঁশির সুর। আর ভগবান তার বাঁশি বাজিয়ে সখাদের পরম আনন্দ প্রদান করছিল। সখারা তখন আনন্দে তাদের হৃদয় ভরে গিয়েছিল, তাদের দুঃখ তারা ভুলে গিয়েছিল। আর কৃষ্ণ সেই দিন এত সুন্দর, এত করুণ সুরে কৃষ্ণ বাঁশি বাজিয়েছিল, এত প্রেম ছিল সেই বাঁশির মধ্যে, এমনকি এই পাথরও গলতে শুরু করেছিল। প্রিয় ভক্ত, কৃষ্ণের বাঁশির সুর শুনে এই চরণ পাহাড়ির পাথর গলতে শুরু করেছিল। কেননা কৃষ্ণর বাঁশির সুর শুনে তারা কৃষ্ণ প্রেমে পাগল হয়ে গিয়েছিল। তখন সমস্ত পাথর গলতে শুরু করে। আর সেই পাথরের উপরে যখন কৃষ্ণের সখারা তাদের চরণ রেখেছিল, আর সেই চরণের চিহ্ন আজও রয়েছে।
আর সেই সময় ভগবান কৃষ্ণ তার চরণ যে পাথরের উপরে ছিল সেই পাথরটিতে এখনও কৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। যে চরণ চিহ্নকে আমরা দর্শন করেছি প্রিয় ভক্ত, সেটি ছিল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। এবং এখানে অনেক চিহ্ন রয়েছে, সেই দ্বাপর যুগের চিহ্নগুলি আজও রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের সখারা ঘর থেকে পিতলের হাঁড়িতে করে ননি মাখন নিয়ে আসতো কৃষ্ণের জন্য, আর তাদের সেই হাঁড়িগুলি এই স্থানে রেখেছিল। আর প্রতিটি স্থানে আজও সেই চিহ্ন রয়েছে। প্রিয় ভক্ত, এই চিহ্নগুলি সেই দ্বাপর যুগের ভগবান কৃষ্ণের সখাদের হাড়ির চিহ্ন। এখানে দেখুন কতগুলি চিহ্ন আজও রয়েছে। এই সমস্ত চিহ্ন হলো ভগবান শ্রীকৃষ্ণের সখাদের যে পিতলের হাঁড়িগুলি রেখেছিল সেই হাঁড়িগুলির। এবং এখানে রয়েছে কৃষ্ণের প্রিয় গাভীদের চরণের চিহ্ন। প্রিয় ভক্ত, গাভীরাও কৃষ্ণ প্রেমে কৃষ্ণের চারদিকে ছুটে বেড়াচ্ছিল, তারাও যেন পাগল হয়ে গিয়েছিল কৃষ্ণ প্রেমে। কেননা এই গাভীরাও ছিল চিন্ময়। ভগবান কৃষ্ণ তার সখা, তার গাভী এবং তার এই বৃন্দাবন ধাম সবকিছু কৃষ্ণ তার চিৎ জগৎ থেকে নিয়ে এসেছে এই লীলাবিলাসের জন্য। কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসে এই জগতে তার ব্রজলীলা প্রকাশ করার জন্য। আর যখন কৃষ্ণ এই ব্রজলীলা প্রকাশ করে, কৃষ্ণ তার স্বধামকে নিয়ে আসে। প্রিয় ভক্ত, যে চিন্তামণি বৃন্দাবন ধামকে আমরা দর্শন করছি, এই ধাম এই জগতের কোনো স্থান নয়, এটি সম্পূর্ণ চিন্তামণি ভগবান কৃষ্ণের এই ধাম। এই ধামের প্রতিটি বস্তু হলো চিন্ময়। ভগবান শ্রীকৃষ্ণ তার স্বধাম থেকে নিয়ে এসেছে। তাই আমরা যখন বৃন্দাবনে আসব, এই বৃন্দাবনে এসে ভক্তি সহকারে প্রতিটি বস্তুকে আমাদের সম্মান করা উচিত। এখানকার ব্রজবাসী, এখানকার ব্রজরজ এবং এখানকার বৃন্দাবনের বৃক্ষ তরুলতা, আমরা যদিও এই জড় চোখে এখানকার আসল রূপকে দর্শন করতে পারবো না, কিন্তু ভক্তির মাধ্যমে আমরা বৃন্দাবন ধামকে দর্শন করতে পারি। যদি আমরা কৃষ্ণ নাম জপ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবান কৃষ্ণের এই নাম যদি আমরা জপ করি, তাহলে আমরা ভগবান কৃষ্ণের অনন্য ভক্তি প্রাপ্ত হতে পারি। তখন আমরা এই বৃন্দাবন ধামের আসল রূপকে দর্শন করতে পারবো, অনুভব করতে পারবো যে স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ এই সংসারে এসেছিলেন এই তার ব্রজলীলা করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ হলো এই জগতের সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে মহান। ব্রহ্মাজিও বলেছে যে ভগবান কৃষ্ণ হলো পরম পুরুষোত্তম, তার থেকে বড় আর কেউ নেই। আর সেই কথা ভগবান কৃষ্ণ নিজেও বলেছেন গীতাতে। কৃষ্ণ বলেছেন, মত্তঃ পরতর নান্না কিঞ্চিতস্তি ধনঞ্জয়া ময়ি সর্বমিদಂ প্রত্যে সূত্রে মণিগণা ইব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই।
সূত্রে যেরকম মণি, মানে সুতায় যেরকম মালা গাঁথা থাকে, তেমনি এই জগৎকে আমি ধারণ করে আছি। ভগবান কৃষ্ণ নিজে বলেছে মত্ত পরত্তর। কৃষ্ণ বলেছে আমার থেকে শ্রেষ্ঠ এই জগতে আর কেউ নেই, আমার সমানও আর কেউ নেই। ভগবান তার প্রিয় সখা অর্জুনকে বলছিল এভাবে যে হে অর্জুন, এই পৃথিবী কিভাবে টিকে আছে? একটি সুতার সঙ্গে যেমন মালাকে গাঁথা হয়, আর সেই মালা যদি সুতা থেকে আলাদা করা হয় তখন সেই মালা এলোমেলো হয়ে যাবে, সেই মালা আর মালা থাকে না। তেমনই ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎকে ধারণ করে আছে, ভগবানের শক্তির মাধ্যমে এই টিকে আছে এই সংসার। তাই তো ভগবান এখানে বলেছে সূত্রে মণি গণাইব। ভগবান সুতার মতন, সুতায় যেমন মালা গাঁথা থাকে তেমনই কৃষ্ণ ধারণ করে আছে এই জগৎকে। তাই ভগবান যখন নিজে তার নিজের মুখে বলল যে আমি হলাম সর্বশ্রেষ্ঠ, তখন আমাদের সেটি হৃদয় থেকে মেনে নেওয়া উচিত। এবং স্বয়ং বিধাতা ব্রহ্মাজিও বলেছেন তার ব্রহ্মসংহিতায়, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। স্বয়ং ব্রহ্মাজি বলেছেন, যিনি এই জড়জগৎকে বানিয়েছেন, তিনি হলো সবথেকে জ্ঞানী এই জগতের, চতুর্মুখী ব্রহ্মা। তিনি বলেছেন যে ঈশ্বর কে? কৃষ্ণ। কৃষ্ণ হলো পরম পুরুষোত্তম। এই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই ব্রজধামে এসে একটি ছোট বালকের মতন লীলা করেছে। আর বাৎসল্য, মাধুর্য, সখ্য এরকম প্রেমের রস ভগবান আস্বাদন করেছে। ভগবান এই বৃন্দাবনে তার সখাদের সঙ্গে সখ্য রসের লীলা করেছে। আর এই চরণ পাহাড়িতে কৃষ্ণ সখাদের সঙ্গে এরকম মধুর মধুর লীলা করেছে। আর আজও রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, সেই দ্বাপর যুগের চিহ্নগুলি আজও রয়েছে। প্রিয় ভক্ত, এরকম এই ব্রজ বৃন্দাবন ধামে অনেক দুর্লভ দর্শন রয়েছে। এই বৃন্দাবন ধাম চৌরাশি ক্রোশে বিস্তারিত। এই ধামের প্রতিটি স্থানে রয়েছে এরকম ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাবিলাস। ভগবান কৃষ্ণের এই দিব্য লীলা যত আমরা বেশি শ্রবণ করব, যত বেশি আমরা এই ধামকে দর্শন করব, তত বেশি আমাদের কৃষ্ণের প্রতি প্রেম হৃদয় বৃদ্ধি হবে। আর কৃষ্ণকে ভালোবাসলেই আমাদের এই জীবন ধন্য হবে। প্রিয় ভক্ত, জীবনের অন্তিম সময়ে আমরা যেন ভগবান কৃষ্ণকে স্মরণ করতে পারি, তার জন্য আমাদের অভ্যাস করতে হবে। জীবনের শুরু থেকেই, এখন থেকেই শুরু করুন ভগবানের ভক্তি করা, ভগবানকে ভালোবাসা। তাহলেই জীবনের অন্তিম সময় আমরা কৃষ্ণকে স্মরণ করতে পারবো। না হলে আমরা কৃষ্ণকে স্মরণ করতে পারবো না। আর যদি কৃষ্ণকে স্মরণ করতে না পারি, তাহলে আবার এই দুঃখময় সংসারে ফিরে আসতে হবে। এরকম পুনর পুনর্বার জন্ম মৃত্যুর চক্রে আমরা ফেসে থাকবো।
চৌরাশি লাখ জুনি ভ্রমণ করে করে অবশেষে আবার কবে এই মনুষ্য জন্ম পাবো তার কোনো ঠিক নেই। চৌরাশি লক্ষ জীব জন্তু কীট পতঙ্গ রয়েছে এই সংসারে, পশু পাখি কীট পতঙ্গ এরকম অনেক কিছু রয়েছে। এই সমস্ত কিছু ভ্রমণ করে অবশেষে এই দুর্লভ মনুষ্য জন্ম আমরা প্রাপ্ত হই। আর এই দুর্লভ মনুষ্য জন্মটি প্রাপ্ত হয়ে আমাদের কৃষ্ণ ভক্তি করা উচিত, কৃষ্ণকে ভালোবাসা উচিত। তাই তো কৃষ্ণ স্বয়ং প্রতি যুগে যুগে বিভিন্ন রূপে অবতীর্ণ হয় আমাদের কৃষ্ণ ভক্তি শিক্ষা দেওয়ার জন্য। আর কৃষ্ণের যত অবতার রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অবতার হলো কৃষ্ণ অবতার। ভগবান কৃষ্ণের যত লীলা রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো ব্রজলীলা। আর কৃষ্ণের যত লীলাভূমি রয়েছে তার মধ্যে সবথেকে পবিত্র, সবথেকে মাধুর্য মণ্ডিত হলো এই ব্রজ বৃন্দাবন ধাম। আর সেই ব্রজ বৃন্দাবন ধামকে আমরা দর্শন করছি, আর সেই ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা আমরা শ্রবণ করছি। প্রিয় ভক্ত, সত্যি আমরা যদি ভগবান কৃষ্ণের এই অপ্রাকৃত ব্রজলীলাকে শ্রবণ করি মন থেকে এবং কৃষ্ণকে ভালোবাসি, তাহলে এই জন্মেই আমরা এই সংসারের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম প্রাপ্ত হব। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পরমহংস শুদ্ধ ভক্ত শুকদেব গোস্বামী, শুকদেব গোস্বামী হলো ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি ভগবানের এই অপ্রাকৃত ব্রজলীলার বর্ণনা করেছেন। শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে এই ভাগবত বর্ণিত হয়েছে বৃন্দাবনের এই ব্রজলীলা। আর এই ব্রজলীলা শ্রবণ করে সমস্ত মুনি ঋষি তপস্বীরা ভগবানকে প্রাপ্ত হয়েছিল। এরকম অনেক ভক্ত রয়েছে সংসারে যারা ভগবান কৃষ্ণের এই কথা অমৃত শ্রবণ করে বৃন্দাবন ধামকে ভালোবেসে ভগবানকে প্রাপ্ত হয়েছে। তাই তো ভগবান তার নিত্য পার্ষদদের পাঠিয়েছে এই সংসারে ব্রজ বৃন্দাবন ধামের মহিমাকে প্রচার করার জন্য। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী, এরা হলো সবাই ভগবান কৃষ্ণের গোপিকা মঞ্জুরি। এদেরকে ভগবান পাঠিয়েছে এই সংসারে ব্রজ বৃন্দাবনের মহিমাকে প্রচার করার জন্য, কৃষ্ণ ভক্তির শিক্ষা দেওয়ার জন্য। তাই আমরা যদি এই শিক্ষাকে গ্রহণ করি, ভগবান কৃষ্ণের নাম জপ করি, তাহলে এই জন্মেই কৃষ্ণকে প্রাপ্ত হতে পারি। প্রিয় ভক্ত, দেখা হবে আগামী ভিডিওতে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।